This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Powered by NBC Bearings, লম্বা দৌড়ের জন্য।
ফের গণপিটুনিতে মৃত্যু, চোর সন্দেহে বেধড়ক মারে তারকেশ্বরে প্রাণ গেল যুবকের। বাড়ি থেকে চোর সন্দেহে তুলে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ। ছেলে চুরি করেনি, মায়ের কাকুতি মিনতিতে হয়নি কাজ, ঘটনায় আটক এক। পান্ডুয়ায় গণপিটুনিতে মৃত্যু যুবকের, স্বামীর খুনির ফাঁসির দাবি অন্তঃসত্ত্বা স্ত্রীর। বাইকে সামান্য ধাক্কা লাগায় পান্ডুয়ায় তরুণকে রাস্তায় ফেলে পরপর বুকে লাথি, অকথ্য অত্যাচারের দুদিন পর মুখে রক্ত উঠে মৃত্যু। আড়িয়াদহে দুষ্কৃতীদের তাণ্ডব, পুরনো গন্ডগোলের জেরে যুবককে মারধর, ছেলেকে বাঁচাতে এসে আক্রান্ত মা। মারধরে দাঁত ভাঙল মহিলার, পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে বিক্ষোভ স্থানীয়দের। Chopra তৃণমূল নেতা জেসিবির আরো কীর্তি প্রকাশ্যে, আগেও একাধিক খুনের অভিযোগ, গ্রেপ্তার হতেই সামনে একের পর এক ভাইরাল ভিডিও। সালিশি কাণ্ডে মূল অভিযুক্ত তাজমুল ওরফে জেসিবিকে গ্রেপ্তার পুলিশের। গোটা দেশে চালু ভারতীয় ন্যায় সংহিতা সহ নতুন তিন আইন। বিরোধীদের ঘোর আপত্তি থাকা সত্ত্বেও আইন কার্যকর মোদী সরকারের। দেশের অখণ্ডতাকে ক্ষুণ্ণ করার চেষ্টা করলে কড়া শাস্তি, নতুন আইনের ন্যূনতম 7 বছর, সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড। নিট ইস্যুতে আজ উত্তাল হতে পারে সংসদ। শুক্রবার বিরোধীদের হইহট্টগোলের জেরে মুলতবি হয়ে যায় অধিবেশন। কেন্দ্রীয় এজেন্সিকে অপব্যবহারের অভিযোগে আজ সংসদ চত্বরেও প্রতিবাদ ইন্ডিয়া জোটের। থাকবেন সোনিয়া, রাহুল সহ বিরোধী দলের নেতারা। প্রদেশ কংগ্রেস সভাপতি বাছতে বঙ্গ নেতাদের দিল্লি তলব। বৈঠকে থাকতে পারেন বাংলার অন্তত 25 নেতা। 8 থেকে 10 জুলাইয়ের মধ্যে রাজধানীতে বিশেষ বৈঠক। অধীর চৌধুরী কি ফের প্রদেশ সভাপতি, নাকি পদে আসবে নতুন কোনো মুখ? জল্পনা তুঙ্গে।
পাওয়ার্ড বাই NBC Bearings, লম্বা দৌড়ের জন্য।